BANGLA BANCHAO YATRA এক্ষুনি রয়েছে নবগ্রামের 5 গ্রাম এলাকায়। এক্ষুনি বিরাট জনসমাবেশ এখানে হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন মুর্শিদাবাদ সিপিআইএম জেলা সম্পাদক জামির মোল্লা। জরুরি কয়েকটি কথা তার থেকে জেনে নেব। আপনাদের এখানে ফের নতুন করে মন্দির মসজিদ নিয়ে উত্তেজনা তৈরি করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে, চলছে। এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবিলা করবেন?
এই যে মন্দির মসজিদ নিয়ে যা হচ্ছে, আজকে পাঁচগ্রামের জনসভা দেখেই মনে হলো যে মন্দির মসজিদ নিয়ে একটা অংশ রাজনীতি করতে চাইছে তাদের নিজেদের স্বার্থে, জনগণের তো কোনো লাভ হচ্ছে না। মন্দির মসজিদের রাজনীতি চলছে, অনেকদিন ধরেই চলছে। সে বাবরি মসজিদ ধ্বংস থেকে শুরু করে আবার নতুন করে বাবরি মসজিদ একজন বলছে শিলান্যাস, আর একজন বলছে রাম মন্দিরের শিলান্যাস, এই মুর্শিদাবাদেই। কিন্তু লাভের লাভ তো মানুষের কিছু হচ্ছে না। বেকারত্ব কি কমছে? কাজের অধিকার কি পাচ্ছে? 100 দিনের কাজ পাচ্ছে? পরিযায়ী শ্রমিকের সংখ্যা কমছে? ফসলের দাম বাড়ছে? জিনিসপত্রের দাম কমছে? কিছুই তো হচ্ছে না। তাহলে মানুষ বুঝতে পারছে এখন যে তৃণমূল আর বিজেপির সেটিং, এই সেটিংয়ের মধ্যে দিয়ে রাজনীতিটা চলছে, এটা পরিষ্কার হয়ে গেছে। একসময় আমরা হয়তো বলতাম রাজনীতি করা লোকেরা, কিন্তু এখন জনগণই বলছে যে আসলে বিজেপি আর তৃণমূলের সেটিং চলছে। এ করে জনগণের কোনো লাভ হচ্ছে না। সমস্তটাকে ভুলিয়ে দিয়ে ধর্মের দোহাই দিয়ে মানুষকে ভাগ করে দিতে চাইছে। এটাই হচ্ছে বাইনারি পলিটিক্স এবং এটাই হচ্ছে মেরুকরণের রাজনীতি।
জীবিকার রাজনীতিতে আপনারা জোর দিচ্ছেন, জীবিকার দাবিতে কেমন সাড়া পাচ্ছেন মানুষের থেকে?
আমরা ভালোই সাড়া পাচ্ছি। এই যে আজকে ফরাক্কায় শুরু হয়েছে সকালবেলায় এত লোক, তারপরে হচ্ছে যে ধুলিয়ানে আমরা ভাঙন কবলিত এলাকা, তারপরে হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় আস্তে আস্তে যে রাস্তার ধারে ধারে দাঁড়িয়ে আছে মানুষ, কি আমাদেরকে সংবর্ধনা দেবে। আমরা এখানে পাঁচ গ্রামের যে সমাবেশ, এটা তো উপচে পড়া। এই কয়েক বছরের মধ্যে পাঁচ গ্রামে এত ভালো সমাবেশ কোনোদিন হয়নি। ফলে মানুষ তো পরিবর্তন হচ্ছে, মানুষ ঠেকে শিখে, বলে না দেখে শিখে আর ঠেকে শিখে। তা মানুষ শিখছে আজকে যে এই রাজনীতি করে আর কোনো ফল হবে না। এই ধর্মের নামে বিজেপি আর তৃণমূলের কাছে গিয়ে লাভ নেই। অতএব বামপন্থীদের সাথে না থাকলে উন্নয়ন হবে না, বামপন্থীদের সাথে না থাকলে কৃষক তার ফসলের দাম পাবে না, 100 দিনের কাজ পাবে না, জিনিসপত্রের দাম কমবে না। এবং সর্বোপরি হচ্ছে যে হিন্দু মুসলমানের মধ্যে যে বিভেদ তৈরি হচ্ছে, যে সম্প্রীতির বাতাবরণ ছিল পশ্চিমবাংলা, সেই পশ্চিমবাংলাটা থাকবে না। তাহলে সেই জন্যেই এটা পাইয়ে দেওয়ার রাজনীতি যেটা, সেইটা বেনিফিশিয়ারি তৈরি করা। আমরা যখন ছিলাম তখন ধরুন একটা নদীতে পার হতে গিয়ে বামফ্রন্ট যখন ছিল বলেছে যে 1 টাকা করে দিয়ে পার হতে হবে।
আর তৃণমূল সরকার এসছে, ওরা বলছে যে তোমাদেরকে আমরা সঠিক জায়গায় পৌঁছে দিতাম, তাদেরকে পার করে দিতাম। আর তৃণমূল এখন সরকার এসে তারা কি বলছে যে আমার এখানে পয়সা লাগবে না, 1 টাকা দেব, তোমরা আমার নৌকায় চাপো। যেই নামছে মাঝ দরিয়ায় নিয়ে গিয়ে ফেলে দিচ্ছে। তারা প্রাণ বাঁচাবে কি করে এখন মানুষ, সেইটা বুঝছে। তা ধর্মটা হচ্ছে এইরকম। পশ্চিম বাংলায় বামফ্রন্ট ছিল এইরকম, হয়তো এইরকম চমকের রাজনীতি ছিল না। তৃণমূল এসে চমকের রাজনীতি করছে, মানুষটা মারা, মানুষ মরছে। এটাই হচ্ছে পলিটিক্স এখনকার।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য YouTube-এ গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, Facebook-এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।